আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাইয়ারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনারাও ভালো আছেন ইনশাআল্লাহ। তো আজকে গ্রামের কাঁঠাল পাতা দিয়ে তালের পিঠা কিভাবে তৈরি হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ আপনারা দেখে কমেন্টে জানাবেন ভালো হয়েছে নাকি মন্দ। তো প্রথমে আমি নারকেলটা ভালো করে ভেঙে কুটে নিচ্ছি, একটা একটা করে ছোট ছোট কুচি কুচি করে কুটে নেব আর কি। তো পিঠার সাথে যদি নারকেল না হয় একদম স্বাদ লাগে না। তো এখন কাঁঠালের পাতাগুলো আমার ছেলে মেয়েরা, আমার ছেলেরা নিয়ে আসছে, আমার ছেলে। তো ওগুলা পানিতে ভালো করে একটা একটা করে ধুয়ে নেব, কারণ কাঁঠাল পাতার মধ্যে অনেক রোগ জীবাণু থাকতে পারে, এই জন্য ভালো করে ধুয়ে নেব। তো এখন ভালো করে ডলে ডলে একটা একটা পাতা করে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন সবার সাথে। তো এখন আবার পরিষ্কার পানি নিয়ে আবার একটু করে ধুয়ে হাতার মধ্যে রেখে পানিগুলো ঝরাই নিচ্ছি, কারণ ওগুলো আবার বানাইতে হবে, খোসা বানাইতে হবে। তো এখন আমি ময়দাটা নিলাম, ময়দার উপর আগে লবণ দিলাম, লবণ দেওয়ার পর সুজি দিলাম। সুজি ছাড়া তো তালের পিঠা ভালো হয় না, তো সুজি দিছি। তালের পিঠার মধ্যে সুজি দিলে একটু নরম নরম তুল তুলে লুতা লুতা হয় আর কি। শুধু চালের গুঁড়ি হলে এটা শক্ত শক্ত লাগে। তো এখন অল্প করে সোটা দিয়ে দিব, সোটা দিয়ে দিলাম, অল্প একটুখানি সোটা দিব, বেশি না। তো সোটা দেওয়ার পর এখন চিনিটা দিব। চিনি যতটুক প্রয়োজন, যে যতটুক খায় আর কি, আপনার গুঁড়ি অনুযায়ী চিনিটা দিবেন, বেশিও না কমও না। তারপর এখন ওই যে তালের রসগুলো আমি নিয়েছি, তালের রসগুলা দিয়ে ভালো করে ময়দাগুলো মেখে ফেলবো। কোথায় তো এখন তালের রসগুলো আগে আমি তাল থেকে পানি দিয়ে নিয়ে নিয়েছি, পানি দিয়ে নিয়ে নিলাম। তারপর একটু করে মধ্যে সোনা দিছি, ওই যে পানি খাই সোনা, তিতাটা উঠে যাওয়ার জন্য সোনা দেওয়ার পরে কিছুক্ষণ মজা রাখলাম। এখন ময়দা দিয়ে ভালো করে চালের গুঁড়ি, লবণ, চিনি সব কিছু দিয়ে তো ময়দাগুলো দিয়ে ভালো করে মিক্স করে ফেললাম, যাতে একদম গোটা না থাকে। গুটি থাকলে হবে না, গুটি থাকলে এটা খাইতে স্বাদ হয় না।
তো ময়দা দিয়ে ভালো করে নিয়ে, আমাদের গ্রামের মধ্যে এরকমই আমরা বানাই। টাউনের মধ্যে তো কীরকম বানায় আমরা জানি না। এগুলো আগের থেকে আমার মা চাচিরা যেরকম বানাইতো, তো ওনাদের থেকে শিখে দেখে আমরা নিজেরাও বানাই। এখন তো এত এরকম খাওয়া যায় না, আগে তো বেশি খাইতো, এখন একটু কম। মাঝে মধ্যে একবার দুইবার খাই। আগে তো অনেক অনেক বেশি বেশি বানাইতো, পুরো পাড়ার সবাইকে দিত। একজনে বানালে সবাইকে দিত, আর ওরা বানাইলে আমাদেরকে দিত, এরকম। এখন তেমন একটা বানায় না মহিলারা। তো বানাইছি। এখন চুলায় দেওয়ার জন্য আয়োজন করলাম। তো একটা একটা করে কাঁঠালের পাতার খোসার মধ্যে দিছি, দেওয়ার পর এখন আগুনে তুলে দিলাম। তো কিছুক্ষণ ভাপ লাগার পরে হয়ে যাবে। এ হয়ে গেল, প্রস্তুত হয়ে গেছে। এখন নামাই ফেলছি, এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে। দেখেন কি সুন্দর কেকের মতো, খাইতে কি মজা, কেকের মতো ফোলা ফোলা হয়েছে। হাতে বানানো তাল পিঠা। তো দেখেন সৌন্দর্যটা কীরকম। তো এখন আমি একটা একটা করে তুলে নিব, কারণ গরম তো ধরা যাচ্ছে না। পুরো ফু দিয়ে দিয়ে একটা একটা নিয়ে নিব, ঠান্ডা করতে দিব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ইক্কান আর মাঝখানে। ভাঙ মাঝখানে ভাঙ। এই।